একটা মাত্র ডিম আর ময়দা দিয়ে পরিবারের সকলের জন্য তৈরি করা যায় এমন একটা মজাদার নাস্তার রেসিপি শেয়ার করেছি, যেটা তৈরি করার পর দেখবেন বাচ্চা থেকে বুড়ো সবাই হামলে পড়বে এটা খাওয়ার জন্য। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়েছি 1 কাপ পরিমাপে ময়দা, এর মধ্যে দিয়েছি 1/4 চা চামচ লবণ। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে ময়দার সাথে একটু ঘষে মিশিয়ে নিতে হবে। আর এই যে একটু তেল ব্যবহার করলাম, এ কারণে কিন্তু নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা খামির তৈরি করব। আমরা সাধারণত রুটি বা পরোটার জন্য যেভাবে খামির তৈরি করি, এই খামিরটাকে সেম পদ্ধতিতে তৈরি করতে হবে। এবার এই খামিরটাকে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে ঢেকে। এবার একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে দিয়েছি 1 চা চামচ কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ দিয়েছি পেঁয়াজ কুচি আর সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর নাস্তাটা যখন তৈরি করবেন ঠিক তার আগ মুহূর্তে এই ডিমের মিশ্রণটা তৈরি করবেন, তা না হলে কিন্তু পেঁয়াজ থেকে পানি বের হয়ে ডিমটা একটু পাতলা হয়ে যাবে। এবার যে খামিরটাকে তৈরি করেছিলাম সেই খামিরটাকে আমি একটা কাউন্টার টেবিলের উপর নিয়ে নিব। আর অবশ্যই কাউন্টার টেবিলের উপর সামান্য একটু শুকনা ময়দা ছড়িয়ে নিতে হবে। এবার এই খামিরটা দিয়ে একটা রুটি বেলে নিতে হবে। চেষ্টা করবেন একটু পাতলা করে এই রুটিটাকে বেলে নেওয়ার জন্য। যতটা পাতলা করে বেলে নিতে পারবেন নাস্তাগুলো ভাজার সময় তত তাড়াতাড়ি রান্না হতে পারবে আর ভিতরের লেয়ারগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। আমি চেষ্টা করেছি একটু পাতলা আর বড় করে একটা রুটি বেলে নেওয়ার জন্য, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ পাতলা করেই বেলে নেওয়া হয়ে গেছে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা রুটির মাঝে দিয়ে দিয়েছি। আর রুটির সাইডে আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি যাতে করে রুটিটা আটকাতে সুবিধা হয়। পানি লাগিয়ে নেওয়া হয়ে গেলে আমি মাঝ বরাবর দিয়ে কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। আমি গ্রেট করা মোজারেলা চিজ ব্যবহার করেছি, আপনারা চাইলে স্লাইসড চিজও ব্যবহার করতে পারেন। এবার আমরা যেভাবে করে মোগলাই পরোটা ভাজ করি ঠিক সেম পদ্ধতিতে এই রুটিটাকে ভাজ করতে হবে। আর উপরের লেয়ারে অবশ্যই একটু পানি লাগিয়ে দিবেন, তাহলে দেখা যাবে রুটিটা খুব সুন্দরভাবে আটকে থাকবে। এর মধ্যে নাস্তা তৈরি হয়ে গেছে। এবার এটাকে তুলে সরাসরি গরম তেলে ছেড়ে দিতে হবে। তেলটাকে আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। আর যখন একটা সাইড একটু লালচে হয়েছে তখন এটাকে উল্টে দিয়েছি। যখন দুইটা সাইডে একটু রং ধরে যাবে তখন চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম লো হিটে করে দিতে হবে। তা না হলে দেখা যাবে এর উপরের সাইডে খুব তাড়াতাড়ি রং ধরে যাবে কিন্তু ভিতর থেকে কাঁচা থাকবে। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে এই নাস্তাটাকে একদম শেষ পর্যন্ত ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে সুন্দর রং আসে আর ভিতর থেকেও একদম সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে কিন্তু নাস্তাটা তৈরি করা হয়ে গেছে। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে 8 থেকে 10 মিনিটের মতো রান্না করলেই দেখবেন এটা ভাজা হয়ে যাবে। এবার একটু কেটে শেয়ার করছি, আর দেখতেই পাচ্ছেন এর ভিতরের অংশটা কতটা লোভনীয় হয়েছে। চিজ দেওয়ার কারণে এই নাস্তাটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আপনারা চাইলে বাড়িতে এটা বানিয়ে দেখতে পারেন, দেখবেন সকলের কাছে ভালো লাগবে। বিদায় নিচ্ছি আজ, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।